Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। চলে এসেছি সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলা তো দেখো হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে, সবজি বাজার। এটা ধনে পাতা আর গাজর, দেখো লাল আলু, তারপর আমি ঢালছি। তো এই যে দেখো আলু, লাল আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, তো পালং শাক, তো টমেটো, সব কিছু বাজার করে নিয়ে এসছে হাজব্যান্ড। মানে সবজির বাজার, অনেক রকমের বাজার নিয়ে এসছে। যেহেতু আমাদের দুজনের সংসার, তো পরিমাণে একদমই অল্প, কিন্তু অল্প না, অনেকটাই বেশি বেশি বাজার নিয়ে এসছে দেখো। তো চলো আজকে রান্না হবে নতুন একটা কিছু আজকে। আর এটা এই এই প্লাস্টিকের মধ্যে আছে মাছ। তো এই দেখো সবজির বাজার নিয়ে এসছে। তো এদিকে আমি চলে এসেছি মাছটা কাটতে বাইরের ব্যালকনিতে, কারণ ঘরের ভিতরে মাছটা আমার বাছতে ইচ্ছা করে না, যেহেতু এই মাছটা বটি ছাড়া বাছা হবে না। একটা পাঁচশো মতো কাত কাতলা মাছ নিয়ে এসছে, এটা ওজন পাঁচশো গ্রাম এরকম। তো চলো এখন আমি মাছটা বেছে নিই। আর আজকে সবজি নিয়ে এসছে কি বলতো, আজকে হবে একটু খিচুড়ি। তো আজকে আমাদের খিচুড়ি খেতে ইচ্ছা করেছে, তো তার জন্য ভাবলাম একটু খিচুড়ি করি। যদিও এখানে কি বলতো, এখানে তো শীতকাল গরমকাল এরকম কোনো ব্যাপার না, সারা বছর একই রকমই থাকে। তো তবুও ইচ্ছা করছে যে একটু খিচুড়ি খাওয়া যাক, কারণ বারো মাসে খিচুড়ি খাওয়া যেতেই পারে, এখানে গরমের দিনেও তো ঠান্ডায় থাকে। তো আজকে আমাদের একটু খিচুড়ি রান্না হবে, তার জন্য খিচুড়িতে দেওয়ার জন্য যা যা কিছু সবজি লাগে সব নিয়ে এসছে। পালং শাক, ধনে পাতা, তারপর গাজর, ক্যাপসিকাম, ক্যাপসিকাম আনেনি, ওই বিনস, তারপর এনেছে পালং শাক, হ্যাঁ ওটা তো বললাম পালং শাক, মানে যা যা কিছু লাগে, লাল আলু, এমনি আলু, টমেটো, মানে সব কিছু নিয়ে আসছে খিচুড়ির জন্য। তো তো আজকে আমাদের সন্ধ্যাবেলা খিচুড়ি রান্না হবে। তো এখন আমি মাছটা বেছে নিচ্ছি। তো মাছটা কাটা হয়ে গেছে। আর কি বলতো, মাছটা না মানে বটিটা না, আমার যে বটিটা একদমই ধার নেই। তোমাদেরকে আমি মাঝে মাঝেই বলি যে বটিটা একদমই খুব ভালো কাটে না। তো ওদিকে আমার মাছ বাছা হয়ে গেছে, তো কোনো রকমে মাছটা বেছে নিলাম, বেছে টেছে এবার মাছটা ধুয়ে নেব। এদিকে কড়াই দেখো থালা বাসন সব এঁটু হয়ে আছে, কারণ দুপুরবেলা লাঞ্চ মানে রান্না করেছিলাম, তো দুপুরবেলা রান্না করার পর বাসন থালা একদমই ধোয়া হয়নি, অনেক জমে আছে। তো কড়াইটা হাজব্যান্ডকে ধুয়ে দিলাম, ও শুরু করে দিয়েছে। প্রথমে ডিমটা ভেজে নিল, কারণ ডিম ভাজার পরে এই দেখে দেখো সবজিগুলো এখন ভেজে নিচ্ছে, আলু, গাজর, এই সমস্ত সবজিগুলো এখন ভেজে নিচ্ছে। আর ওদিকে ডালটাও ভেজে নিচ্ছে প্রেশার কুকারে, মানে সবই ভেজে আর কি সুন্দর করে আর কি আজকে আমরা ইয়ে খিচুড়িটা রান্না করবো একদম খুবই সুন্দর করে সব কিছু ভেজে ভেজে, তাতে ভালো টেস্ট হবে বলে। ওদিকে ডালটা ভেজে নিয়ে তারপর ডালটা প্রেশার কুকারে সিটি দিয়ে দেওয়া হবে। কারণ আমরা যে চালের ভাত রান্না করে খাই সেই চালগুলো কি বলতো একটুতেই সিদ্ধ হয়ে যায়, মানে চাল সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে, কিন্তু ডাল সিদ্ধ হবে না। তার জন্য ডালটা প্রথমে প্রেশার কুকারে ভেজে নিয়ে তারপরে ডালটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে সিদ্ধ করা হবে, দিয়ে তারপরে চালের সাথে অ্যাড করা হবে। না হলে কি বলতো চাল সিদ্ধ হয়ে চাল গলে যাবে, চালের কোনো চিহ্ন থাকবে না, এদিকে ডাল গোটা থেকে যাবে, এরকমই। কারণ এখানকার চাল আমাদের ওখানকার মতো চাল না, একটুতেই সিদ্ধ হয়ে যায়, মানে একটুতেই ভাত হয়ে যায়, ফুটে ওঠে আর ভাতটা হয়ে যায়, এরকম চাল। তো এদিকে আলু আলুটা আর গাজরটা ভেজে নেওয়া হচ্ছে। তারপরে ক্যাপসিকাম আছে, না ক্যাপসিকাম বলছি বারবার, বিনস আছে, এগুলো সমস্ত কিছু ভেজে নেওয়া হবে। তো ভেজে টেজে তারপরে যেমন ভাবে আর কি খিচুড়ি হয়। এবার সবাই তো আর একই রকমভাবে করে না, সবাই নিজের নিজের আলাদা আলাদা মতো খিচুড়ি রান্না করে, কিন্তু আমরা আমাদের মতো প্রসেসে করবো, তাই না? তো এখন হাজব্যান্ড দেখো খুব ভালো করে আলুগুলো কষিয়ে নিচ্ছে, আর এদিকে আমি মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা তো আমার কাটা হয়ে গেছে, তো মাছটা এদিকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে নেবো। আর মাছটা আজকে কিছু রান্না করবো না, খিচুড়ি হবে আর তার সাথে মাছ ভাজা। তো মাছের আর কিছু হবে না, মাছ ভাজা খাওয়া হবে খিচুড়ির সাথে, ভালো লাগবে না তাই না? গরম গরম মাছ ভাজা, খিচুড়ি আর সাথে মাছ ভাজা খুব সুন্দর লাগবে, তাই না? তো এদিকে দেখো আমার মাছটা ধোয়া হয়ে গেছে। মাছটা ধোয়ার পর মাছের নুনটা দিয়ে দিলাম, আর এবার হলুদটা দিয়ে দেবো, দিয়ে নুন হলুদ নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেবো। তো এই যে দেখো হলুদটা দিয়ে দিলাম মাছের মধ্যে। তো এবার ভালো করে মেখে নিই। তো মেখে টেখে এখন থাকবে, জল ঝরবে, লাস্টে একদম খাবার সময় আমি মাছটা ভাজবো, গরম গরম ভালো লাগবে তখন। আর এদিকে দেখো সবজি কাটতে এসেছি, তো চারিদিকে করছি তো শাকটা কি বলতো পালং শাকটা একটু বেছে দিচ্ছি, কারণ বাছা হয়নি। এবার পালং শাকটা তো মানে তাড়াতাড়ি লাগবে না, তো পালং শাকটা একটু দেরি করেই লাগবে, মানে একদম খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হবে। পালং শাকটা তো আর ভেজে দেওয়া হবে না, এমনিই দিয়ে দেওয়া হবে ধুয়ে। তো এই যে আমি এখন পালং শাকটা বেছে নিচ্ছি। আর খিচুড়িতে টমেটো দেওয়া যাবে না, মানে খিচুড়িতে টমেটো দিলে কি বলতো খিচুড়িটা কীরকম একটা জল জল কাটা কাটা ভাব হয়ে যায়, তার জন্য টমেটো খিচুড়িতে দেবো না। তো টমেটো দিয়ে চাটনি করে দেবো, যেহেতু নিয়ে আসছে তো টমেটোর চাটনি হবে, মাছ ভাজা হবে আর খিচুড়ি হবে। তো এই আমাদের রান্না হবে। আর খিচুড়ি হচ্ছে ডিম দিয়ে, মানে ডিম দিয়ে খিচুড়ি হবে। তো দুই রকম শাক বেছে নিলাম, লাল শাক আর পালং শাক বেছে ধুয়ে হাজব্যান্ডকে দিয়ে দিলাম। ওদিকে ও তো খিচুড়িটা রান্না করছে, আর এদিকে দেখো কত বাসন থালা, এগুলো সব একটু বাসন থালা। তো এখন আমি চলে আসলাম বাসনগুলো ধুয়ে নিতে। তো বাসনগুলো একটু একটু করে ধুয়ে নিই, না হলে দেখো আর কি বলতো হাজব্যান্ড রান্না করলে না একটু বেশি বাসন থালা এঁটু করে ফেলে, তো ওই কারণে আরও বেশি দেখো বাসন হয়ে গেছে। তো আমি রান্না করলেও এতটাও বাসন হয় না, যেহেতু ও আজকে রান্না করছে একটাতে ডিম ভাজা করছে, একটাতে আলু ভাজা করছে, একটাতে ডাল সিদ্ধ করছে, মানে এই করে করে অনেক বাসন হয়ে গেছে। তো তাই এখন আমি বাসনগুলো ধুতে শুরু করে দিয়েছি। আর কতগুলো বাসন দেখেছো, অনেকক্ষণই সময় লাগবে। আর এদিকে দেখো আবার একটা দিল প্রেশার কুকারটা। মানে আমি এক সময় না রেগেও গেছিলাম যে এত বাসন কেন এঁটু করছো তুমি, মানে আমি বাসন ধুয়েই যাচ্ছি আর ওদিকে এঁটু করে যাচ্ছে আর আমাকে একটা করে করে দিচ্ছে, মানে একটা করেও ইউজ করছে আর আমাকে দিচ্ছে। হ্যাঁ, তো আমি এখন ধুতেই থাকি বাসন, কারণ এতগুলো বাসন ধুতে হবে। আর ওদিকে মাছটা তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ নুন হলুদ মাখিয়ে মাছটা এখন জলটা ঝরে যাবে। তো দেখো ফাইনালি এদিকে আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আমার না বেশি থালা বাসন এঁটো কাটা হয়ে থাকলে না একদমই ভালো লাগে না। তো বাসন সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম, আর দেখো সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে খিচুড়িটা প্রায় হয়েই গেছে, খিচুড়িটা হালকা অল্প আঁচে একটুখানি ফুটছে। আর এদিকে দেখো টমেটো কেটে নিচ্ছি, কারণ বললাম আগেই টমেটোর চাটনি বানাবো, তাই জন্য টমেটোটা কেটে নিচ্ছি। তো এই যে চারটে টমেটোর চাটনি বানাবো, কারণ টমেটোগুলো বিশাল বড় সাইজ, চারটেতেই অনেকটা চাটনি হয়ে যাবে। তো এই যে দেখো চাটনির জন্য তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। আর খিচুড়িটা দেখো ফুটছে। খিচুড়ির মধ্যে যা কিছু দেওয়ার সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। আর খিচুড়িটা এত টেস্ট হয়েছিল। আর খিচুড়িতে কি বলতো সবজিটা একদম বেশি বেশি দেওয়া হয়েছিল, আর সবজি দিলেই তো খিচুড়ির টেস্ট হয়, তাই না? মানে এত টেস্টি হয়েছিল খিচুড়িটা যে চালের চাল ডালের থেকে সবজির পরিমাণটা বেশি ছিল খিচুড়িতে। আর এদিকে দেখো টমেটোর চাটনিটা আমি বসিয়ে দিলাম। তো এবার চাটনিটা হয়ে যাবে, আর ওদিকে খিচুড়িটাও হয়ে যাবে, চাটনি আর খিচুড়ি একসাথেই হয়ে যাবে। আর এদিকে তখন আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলেই তারপরেই খিচুড়ি আমরা খেয়ে নেবো রাত্রে, তাই না বলো? আর অনেক দিন পর খিচুড়ি রান্না করছি। আর এখন দেখছি শীতকালে, শীতকালের সময় যেহেতু এখানে তো অত ঠান্ডা নেই, এখানে নর্মাল ওয়েদার। তো দেখো খিচুড়িটা, খিচুড়িতে সবজি দেওয়া হয়েছে দেখো কত। তো আমার চাটনিও হয়ে গেছে, দেখো একদমই চাটনিটা একদমই টমেটো গলে গেছে, চাটনি একদম খুব সুন্দর হয়ে গেছে। তো এবার আমি মাছ ভাজা করতে চলে এসেছি। ওদিকে খিচুড়ি হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা করছি। আর সাথে কি বলতো একটু পাঁপড় থাকলে খুব ভালো হতো, কিন্তু পাঁপড় তো আর নেই, শেষ হয়ে গেছে। তো আবার আনতে হবে পাঁপড়। তো পাঁপড় নিয়ে এসে তারপরে এবার ভাজা হবে। আর কি বলতো যখন থাকে তো পাঁপড়টা না একটু বেশি বেশি করেই খেয়ে নেওয়া হয়, মানে অল্প একটা দুটো করে আমরা খাই না, মানে অনেকগুলো করে ভেজে নিই, দিয়ে অনেকগুলো খেয়ে নিই। তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। দেখো এদিকে মাছ ভাজা, গরম গরম মুচমুচে মাছ ভাজা, আর এটা খিচুড়ি। আর খিচুড়ি যা টেস্টি হয়েছিল কি বলবো, এত সবজি দিয়ে খিচুড়ির টেস্ট সত্যিই খুব ভালো হয়। আর টমেটোর চাটনি। আর এদিকে দেখো এটা, এটা কি করেছি বলতো, ওটা হচ্ছে মাছের তেলটা ভাজা করেছি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, কারণ ওটা আমার খুব ভালো লাগে। আর মাছটা একদম তাজা ছিল, আর দেখলাম তেলটা, তেল ভাজা খেতে তো আমার খুব ভালো লাগে, তো চলো মাছের তেলটাও ভেজে নিই। তো মাছের তেলটাও ভেজে নিয়েছিলাম। তো এই যে দেখো খিচুড়ি খেতে শুরু করে দিয়েছি, কারণ চামচে করে খাচ্ছি, গরম তো, তো ভাবলাম চামচে করে খাই, ভালো খাওয়া হবে, তার জন্য আমি দেখো চামচ নিয়েছি। তো হাজব্যান্ডও নিয়েছে চামচ, কিন্তু হাজব্যান্ড অল্প দু মানে অল্প একটু খেয়ে বলছে না হাতে করেই বেটার, তাই না, আমরা যেহেতু হাতে করেই খাওয়া অভ্যস্ত, তো আমাদের হাতে করেই খেলে ভালো হবে। তো ওদিকে হাজব্যান্ড খাচ্ছে আর এদিকে আমি দেখো চামচে করে খিচুড়ি খাচ্ছি। তো আজকে আমাদের খিচুড়িটা কি বলবো, খুব সুন্দর হয়েছিল খেতে, আর একদম কি বলবো খুবই ভালো টেস্ট হয়েছিল সবজির খিচুড়ি। তো চলো খেয়ে নিই। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আর দেখো খিচুড়ি খাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। তো চলো সকলকে টাটা, বাই বাই, গো।